কাউকে অবিশ্বাস করা থেকে আমার মতে বিশ্বাস করে একবার ঠকে যাওয়া ভালো। মনটাকে তো একটা সান্ত্বনা দেওয়া যায়। হ্যাঁ ভাই, আমি তো বিশ্বাস করছিলাম, যদি সেই আমার বিশ্বাস ভাঙে, এখানে আমার দোষটা কোথায়? আমি তো বারবার কাছের মানুষের কাছে হেরে গেছি। যদি বিশ্বাসের পরিবর্তে ঠকতে হয় তাহলে আমি বলবো যে আমি আবারও ঠকবো, কিন্তু দিন শেষে আমার একটা উপকার হবে, আমি আমার পাশের মুখোশধারী মানুষগুলোকে তো চিনতে পারবো, তাদের চিনতে পারবো যাদের কাছে আমি, আমার ইমোশন এগুলার কোনো দাম নাই। আমি জানি এই দুনিয়ায় স্বার্থপর, আর এই দুনিয়াতে স্বার্থপর না এমন মানুষ খুঁজে পাওয়া অনেক কষ্টকর। কিন্তু আমি না আমার বিশ্বাস এখনো হারাই নাই, আমার এখনো বিশ্বাস আছে। আমি দেখছি, আমি আমার কাছের মানুষগুলোর জন্য দিন রাত এক করে দেখছি। আবার আমি একটা কুকুরকে দুই বেলা খাবার দিয়েও দেখছি। দিন শেষে একটা জিনিস তো বুঝতে পারছি যে মুখোশধারী মানুষ থেকে একটা বন্য প্রাণী কয়েক গুণ বেশি ভালো। তবে আমি এখনো বিশ্বাস হারাই নাই। আমি এখনো বিশ্বাস করি এই দুনিয়াতে কিছু বিশ্বাসযোগ্য মানুষও আছে যারা সব সময় অবহেলিত। একজনের জন্য তো আর বাকি সবাইকে দোষ দেওয়া যায় না। আর যদি ওই একজনের জন্য সবাইকে দোষারোপ করি, ওইটা তো আমারই ভুল। আমি না আবারও বিশ্বাস করব, আমি আবারও হারবো, কিন্তু আমি আমার বিশ্বাস হারাবো না।